একদা এক উজির বাজারে ঘুরতে বের হলেন। সঙ্গে নিলেন রাজসভার কয়েকজন কর্মচারীকে। তখনকার দিনে বিক্রির জন্য দাস দাসীদেরকে বাজারে ওঠানো হতো। উজির মশাই সেই বাজারে গেলেন। দুঃখী মানুষদের বাজার, যাদের ছিল না কোনো স্বাধীনতা, ছিল না নিজস্ব কোনো চাওয়া পাওয়া। মানুষের কাছে বিক্রি হয়ে যাওয়া ছিল তাদের জীবনের একমাত্র উদ্দেশ্য। উজির মশাই দাসদের বাজারে ঢুকলেন। তাদের দুঃখ কষ্ট কাছ থেকে বুঝতে চাইলেন। কাছাকাছি যেতে এক বয়স্ক দাস উজির মশাইকে লক্ষ্য করে বলল, হুজুর, আপনার পাগড়িতে ময়লা লেগে আছে। উজির মশাই তার পাগড়িটি খুলে দেখলেন, দাসটি ঠিকই বলেছে, আসলে সেখানে ময়লা লেগে আছে। উনি চিন্তা করলেন, ময়লাযুক্ত পাগড়ি পরে আমি ঘন্টার পর ঘন্টা বাজারে ঘুরে বেড়াচ্ছি, অথচ আমার সঙ্গের সাথীরা কেউ কিছু বলল না। কি লজ্জার ব্যাপার! তিনি মনে মনে ভীষণ কষ্ট পেলেন। সঙ্গী সাথীদের উদ্দেশ্য করে তিনি বললেন, আমার পাগড়িতে ময়লা লেগে আছে দেখিও তোমরা আমাকে কিছু বলনি কেন? তোমরা কি অন্ধ? তিনি আরও বললেন, আজ আমি ভালোভাবে বুঝতে পারলাম কে আমার প্রকৃত বন্ধু। ওই গরিব দাসটি আমার প্রকৃত বন্ধু। আর আমার প্রকৃত বন্ধু এই বাজারে দাস হিসাবে বিক্রি হোক তা আমি চাই না। আমি এখনই তাকে তার মালিকের কাছ থেকে কিনে মুক্ত করে দিব। পরবর্তীতে উজির মশাই এই ঘটনাটি স্মরণীয় করে রাখতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিস লিখে জনগণের কাছে পাঠিয়ে দিয়েছিলেন। আর সেই হাদিসটি ছিল, একজন মুমিন আর মুমিনের আয়না।